চলো আজকের একটু ওই লাল কেল্লা যাব আর একটু ঘুরবো। আজকের বেরিয়ে আসলাম আবার দিল্লি পাহাড়গঞ্জ মেইন বাজার থেকে। আমি রাজা, আপনাদের হোস্ট, রাজা মনপাগলের ব্লগ নিয়ে নতুনভাবে আবার এলাম। চলুন দেখা যাবে, তাজমহল দেখব, দেখি ইচ্ছা আছে কালকেরে যাওয়ার, যদি যেতে পারি তো খুব ভালো, তবে যাব, গিয়ে ঘুরে আসবো। চলুন যাওয়া যাক। এতটা গরম আজকের, এখন 41 ডিগ্রি গরম চলছে, পুরো লু বইছে, ওই জন্য ছাতাটা নিয়েছি, নাহলে আমি তো খুব ফর্সা, পুরো কালো ভূত হয়ে যাব। এখানে প্রচুর দোকান। কালকে ভেবেছিলাম সন্ধেবেলায় বেরাবো, কিন্তু আর হয়নি, এত টায়ার্ড ছিলাম, ওই জন্য আর যাইনি। চলুন আজকের যাব, গিয়ে ঘুরে আপনাদেরকে ওইটাও এক্সপ্লোর করব। আর একদম কম খরচে কিভাবে আপনারা দিল্লি ঘুরবেন সেটাও আমি জানিয়ে দেবো ব্লগের শেষে। চলুন তাহলে যাওয়া যাক। দিল্লি পাহাড়গঞ্জ মেন বাজার থেকে, হোটেল থেকে বেরালাম, বেরিয়ে এখন যাব, দেখি চলুন।
প্রকৃতির কি খেলা! আমরা যখন হোটেল থেকে বেরালাম তখন বাইরের টেম্পারেচার ছিল 41 ডিগ্রি গরম আর সেই রকম লু বইছে। তার কিছুক্ষণের মধ্যেই পরিবর্তন হয়ে গেল পরিবেশের, মুষলধারে বৃষ্টি আর ঝড়, সে কি ঝড়! তারপরে আমরা গাড়িতে যেতে যেতে দেখলাম একটা বিশাল আকৃতির নিম গাছ পড়ে গেছে ঠিক লালকেল্লার কিছুটা আগে। আমরা পৌঁছে গেলাম ওই প্রকৃতির দুর্যোগের মধ্যে, আমরা পৌঁছে গেলাম লালকেল্লার ঠিক সামনে।
এই রেড ফোর্টে চলে এসেছি আমরা, সামনে, একদম সামনে, রেড ফোর্টের সামনে আমরা রাস্তা ক্রস করে এলাম। এখন দেখাবো আপনাদেরকে।
আমি দিল্লির আগের এপিসোডেও বলেছিলাম খুব কম খরচে দিল্লি ভ্রমণ করব, তাই পাহাড়গঞ্জ থেকে একটু উবের বুক করে রেড ফোর্টের কাছে এসে পৌঁছালাম। ভাড়া পড়ল 242 টাকা। পেহেলগাঁওর দুঃস্বপ্নের পর থেকে দিল্লির সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো ছিল নিরাপত্তার খুব আঁটোসাঁটো।
আমি যেন এক স্বপ্নের দুনিয়ার বিরাজ করছিলাম। ইতিহাসের পাতায় যেমনটি দেখেছিলাম ঠিক সেই রকম এক জলছবির ক্যানভাসের সামনে দাঁড়িয়ে আছি আমি। চোখ যেন বিশ্বাস করতে পারছে না, এত সুন্দর মুঘল সাম্রাজ্যের স্থাপত্যে আমি দাঁড়িয়ে আছি। অনলাইনে একটা টিকিট কেটে নিরাপত্তার বলয় টপকে প্রবেশ করলাম মুঘল সাম্রাজ্যের আরেকটি স্থাপত্যের ভিতরে। লালকেল্লার চারপাশে এই যে দেখছেন গভীর একখানা খাত কাটা, এটি ছিল সেই সময়কার পরীক্ষা দিয়ে সমস্ত লালকেল্লাটা ঘেরা ছিল। কথিত আছে বহিরাগত শত্রুদের আক্রমণ থেকে লালকেল্লাকে রক্ষা করতে এই পরীক্ষা। এই পরীক্ষার জল ভর্তি থাকতো আর ছাড়া থাকতো ভয়ঙ্কর কুমির। লালকেল্লা, যা লাল কিলা নামেও পরিচিত ছিল, দিল্লির একটি ঐতিহাসিক দুর্গ যা মুঘল সম্রাট শাহজাহান 15 বছর ধরে নির্মাণ করেন। এটি 1648 সালে নির্মিত হয় এবং মুঘল সম্রাটদের প্রধান বাসস্থান হিসাবে ব্যবহৃত হতো। দুর্গটি 15ই মে 1639 সালে নির্মাণ কার্য শুরু হয়েছিল এবং এর নির্মাণে হতে প্রায় 10 বছর সময় লেগেছিল। লালকেল্লা লাল বেলে পাথর দিয়ে তৈরি, যা এর প্রধান বৈশিষ্ট্য। দুর্গটি মুঘল, ফার্সি এবং ভারতীয় স্থাপত্য শৈলীর এক অনবদ্য মিশ্রণ। এখানে জটিল খোদাই, মার্জিত খিলানপথ এবং সুন্দর মার্বেলের অলঙ্করণ দেখা যায়। লালকেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি মুঘল সাম্রাজ্যের ক্ষমতার এক আশ্চর্য প্রতীক। ব্রিটিশ শাসনের পর থেকে আজ পর্যন্ত প্রত্যেক বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার লাহোর গেটের উপরে জাতীয় পতাকা উত্তোলন করেন।
লাল কেল্লা ঢোকার মুখেই খুব সুন্দর একটি মার্কেট রয়েছে, তা দুটো ছত্রে ভাগ করা। আর এই মার্কেটের নাম মিনা বাজার। এটি মুঘল সম্রাট শাহজাহানের সময় থেকেই এই মার্কেট যারা লালকেল্লার ভিতরে থাকতো তাদের জন্যে তৈরি হয়েছিল। আর এই মার্কেট দুটো যে জায়গা দিয়ে ঘেরা রয়েছে সেটাকে বলে ছত্রচক। খুব সুন্দরভাবে দেশি বিদেশির সমস্ত জিনিস, সেই সময়কার আর্কিটেক্টের ঘর সাজাবার সুন্দর সুন্দর জিনিস এই মার্কেটের ভিতরে পাওয়া যেত। তা এখনও প্রত্যেক দিন বসে, শুধুমাত্র শুক্রবার ছাড়া এই মিনা বাজার বাকি দিনগুলোতে খোলা থাকে। 1857 সালে সিপাহী বিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের এই লালকেল্লায় বিচার হয়। তারপর থেকেই ইংরেজদের প্রধান রেসিডেন্সিয়াল হয়ে ওঠে এই লালকেল্লা।
এখন আমরা মিউজিয়ামের ভিতরে যাচ্ছি, দেখি আগে মিউজিয়ামটা কভার করব, তারপরে ওইদিকে ঘুরবো। পুরো মিউজিয়াম।
মিউজিয়ামটা কোনো মতে তাড়াহুড়ো করে দেখলাম, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে বলে দেখতে পেলাম না। এখন ওইটা দেখবো যেখানে মুঘল সম্রাটরা বসতো, সেই আসল জায়গাটা, আসল সিংহাসনটা এখন দেখতে যাব। তাড়াহুড়ো করে ওই কারণে 6টার মধ্যে বন্ধ হয়ে যায়, 6টা 5 বাজে। চলুন, খুব ফ্রেশ পড়লো, গরমটা কম আছে, ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে ওই জন্য।
এখানে বসেই মুঘল সম্রাটরা প্রজাদের সঙ্গে দেখা করত, যার যা অসুবিধা আছে তার সমস্যার সমাধান করত এই দেওয়ানি খাসে বসেই।
এখন লাল কেল্লার ভিতরে একদম ভিতরটাতে রয়েছে অনেক মার্কেট রয়েছে, অনেক কিছু জিনিস রয়েছে, সমস্ত বিশেষ করে সমস্ত অ্যান্টিক জিনিসের অনেক ভালো ভালো জায়গার জিনিস রয়েছে, ঘর ডেকোরেশন করার জিনিসগুলো পাওয়া যাচ্ছে।
লাল কেল্লা থেকে রাস্তা পার করে একটা বাজারের ভিতর দিয়ে চলে গেলেই দেখা যাবে মোগল সাম্রাজ্যের আর একটি নিদর্শন, জামা মসজিদ।
আমি এখন জামা মসজিদের সামনে রয়েছি। কুরুশিয়া যে কাবাব, নাম করা যে দিল্লির কাবাব, সেটা খেলাম। আর একখানা ভালো, একখানা তার পাশেই আর একটা দোকান ছিল, সেখান থেকেও আবার একটু সরফর ভাজা মতন, ওইটাও ভালো জিনিস, খেতে অসাধারণ জিনিস, সেটাও খেলাম। এখন যাবো আমরা জামা মসজিদের সামনেটা দেখছি, দেখে টেকে নিয়ে। এখানে অনেক কাবাবের দোকান আছে, নানা ভ্যারাইটিস কাবাব। কুরুশিয়া কাবাবটা দিল্লির একটা নামকরা দোকান, সেখানে আমরা খেয়েছি। এক প্লেট চিকেন কাবাব আপনার 140 টাকা নিল। আপনারা খেলেও যদি চান জামা মসজিদে আসবেন, জামা মসজিদের সামনেই পাওয়া যায়, একদম জামা মসজিদের মেয়েতে চলে আসবেন, সামনেটাতে পাওয়া যায় কাবাব। আমরা এখন দিল্লির করিমসে ঢুকছি, সবচেয়ে পুরানো দোকান দিল্লির করিমস, যেটা আমাদের ক্যালকাটাতেও রয়েছে। এইটা বোধহয়।
লালকেল্লা ঘুরতে আমাদের লেগেছিল 500 থেকে 550 টাকা। আর এই ভিডিওটা যাদের ভালো লাগবে শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।